আমরা আছি জাবালে রহমতে। দাঁড়াও। হ্যাঁ, জাবাল রহমত, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন। আরাফা ময়দান, মূলত চারদিকে আরাফা ময়দান। আরাফা ময়দানের একটা অংশ একটা মসজিদের নামিরা খুব কাছেই। এখন মসজিদের নামিরা থেকে খুতবা দেওয়া হয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড় থেকে খুতবা দিয়েছিলেন। এখানে ওঠার সুযোগ আছে, অনেকে ওঠেন। আমরা উঠেছি, অনেকবার উঠেছি, কিন্তু এবছর আর উঠতেছি না। এখানে যে উঠতেছে যারা, ওঠার চেষ্টা করতেছেন। উঠতে 4-5 মিনিট সময় লাগে, নামতেও 5-6 মিনিট। এই অল্প সময়ের মধ্যে ওঠানামা করা যায়। এখানে অনেক গ্রুপ গ্রুপ অনুযায়ী লোক আসছে। এখানে একটা গ্রুপ, ওখানে একটা গ্রুপ, এদিকে একটা গ্রুপ, দেশি গ্রুপ, বিদেশি গ্রুপ, সাদা গ্রুপ, নিগ্রো গ্রুপ সবই আছে। একটা নিগ্রোদের একটা গ্রুপ আসতেছে, খুব সুন্দর লাগছে, আর্মিদের মতো মনে হচ্ছে। এই যে এখানে আরাফার ময়দান, এখানে অবস্থান করাটাই হজের একটা অংশ। ইনশাআল্লাহ আমরা কয়েকদিন পর অবস্থান করব। ওদিকে পাহাড় আছে পাশে, আর চারদিকে পাহাড়, মধ্যে যে আরাফা ময়দান যেটা আছে সেটা কিন্তু সমতল। আর আরেকটা বিষয় হলো, এখানে ছায়ার জন্য কিছু গাছগাছালি আছে, এসি সিস্টেম করা হয়েছে এখন বর্তমানে। আমাদের মিজাবে রহমতের লোকজন।
ঠিক নাই, একটু বাবার কবরটা জিয়ারত করে নিয়ে আসি। কমপক্ষে এটা তো বলতে পারবো যে এই জায়গা তোমার বাবার কবর, এই জায়গা তোমার বাবার শোয়া। এই জন্য তার বাবাকে একটু দেখিয়ে নিয়ে আসি এবং নানার বাড়িটাও একটু পরিচয় করে দিয়ে আসি। আব্দুল মুত্তালিব বলেন,
হালকা করে পানি পড়তেছে।
বলে, সঙ্গে কে যাবে? আমেনা একা মহিলা, একটা বাচ্চা নিয়ে যাচ্ছে।
মাহিন, পানি, পানি, পানি পড়তেছে।
যাওয়ার পথে তাহলে উম্মে আইমানকে নিয়ে যাও। আল্লাহ রসুল যখন দুনিয়ায় আসছিলেন, দুনিয়ায় আসার সময় একজন মা সাথে থাকা লাগে, জানি আমরা সবাই। বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন একজন অভিজ্ঞ মা
আমাদের বন্ধু ঢুকে কমেডি পাঁচজন।
ওই সময় আইমান
<laughs>
এই উম্মে আইমানকে নিয়ে মা আমেনা রওনা হন, ধীরে ধীরে চলে আসতেছে মদিনাতুল মুনাওয়ারার কাছাকাছি আল্লাহ রাসূলের বাবার শ্বশুর নানা বাড়ি, বাবার কবর জিয়ারত করার জন্য। যখন মা আমেনা বাবার কবর জিয়ারত করায় সন্তানকে নিয়ে রওনা হচ্ছে, সন্তানের বাবার কবর দেখিয়ে নিয়ে যাওয়ার পথে আল্লাহর নবী যে পাহাড়ের চূড়ায় যেয়ে বসেছিলেন, কান্নাকাটি করতেছিলেন, এই পাহাড়ের চূড়ায় যেয়ে বসছেন। তিনটা রসুলের মা, আল্লাহ রসুল বয়স 6 মাস মাত্র, 6 বছরের বাচ্চা শিশু, আর উম্মে আইমান তিনজন ওই পাহাড়ের চূড়ায় বসা, উট নিচেই রয়েছে, কথাবার্তা বলতেছে, হয়তো হালকা নাস্তা করতেছে। এর ফাঁকে আমেনা হঠাৎ মোহাম্মদকে বুকে জড়িয়ে ধরে।